কবরস্থানে মাটি খুঁড়ে খুলি চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল নকশালবাড়িতে। সোমবার ফের নকশালবাড়ির ঘটনার পুনরাবৃত্তি। ফাঁসি দেওয়ায় শ্মশান থেকে মৃতদেহের মাথা চুরির ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো। ফাঁসি দেওয়ায় ছোট পথু এলাকায় ভোতনজোত শ্মশানের ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। শ্মশানের পূজারী শ্মশানে মাটি খোঁড়ার নজরে আসতেই গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে ঘটনাস্থলে পৌঁছয় ফাঁসি দেওয়া থানার পুলিশ। গোটা ঘটনায় পুলিশি তদন্তের দাবি জানান স্থানীয় পঞ্চায়েত সদস্য। তিনি বলেন, এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। পুলিশ ঘটনার তদন্ত করুক। জানা গিয়েছে, কয়েক মাস আগেই একটি মেয়ের মৃত্যুর পর সেই শ্মশানে কবরস্থ করা হয়েছিল।
খুঁড়িছে না এখন মানুষে খুঁড়িছে, দেখতেছি ওখানে মানুষের পাও। তাহলে তো কুকুর খুঁড়ে নেই, এলাতে মানুষের কাজ। এইটা দেখানো হয়েছে, ওইটা দেখিয়া আমি এখানে সোগাকে বললাম, বলিল এই তো মাথাটা নিয়ে গেছে, মাথা তুল পাওয়া গেল। ওটা হলো কে নিয়ে গেছে রাত্রের মধ্যে কে জানে। এটা হলো গাড়িঘাটা ছোট পথু শ্মশান কালী মন্দির।